সংসারে টাকা কামায় কে? বাবা। একটু জোরে বলেন না। তো অনেকের তো ছোট অবস্থায় বাবা মারা গেছে, অনেকের তো ছোট অবস্থায়, আপনাদের এখানে যায়নি? আমরা জানি কামানেওয়ালা বাবা হয়, তো বাবা তো মারা গেছে, ছোট বাচ্চা কই, ছেলে তো উপবাস নাই, বউ তো উপবাস নাই, কোনো না কোনো ভাবে, কোনো না কোনো ভাবে। আল্লাহ বলে যে কোনো না কোনো ভাবে না, খাওয়াই তো আমি আল্লাহ, আনার রাজ্জাক, আমি তো রিজিক দাতা। ও বান্দা, তুই খাওয়া নিয়ে এত টেনশন করস কেন? তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবই তো তোরে খাওয়াইছি। ও বান্দা, তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবই তোকে যত্ন নিয়েছি। তোর চোখ আমি একসাথে দিই নাই, চোখ দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছি, ঠোঁট দিয়েছি, দাঁত দিয়েছি, আবার দিয়ে এমন করে দিই নাই, ঠোঁটটাকে যতটুক দরকার ঠোঁট অতটুক দিয়েছি, নাকটাকে যতটুক দরকার অতটুক দিয়েছি, চোখটাকে যতটুক দরকার ততটুক দিয়েছি। বান্দা, যেভাবে দুনিয়াতে আসলে তোকে দেখে সবাই কপালে মুখে চুমে দিবে, আদর করে, ঠিক ওই গঠনটা আমি রব দিয়েছি। আর তোর দেহের একটা নিঃশ্বাসকে আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দিই নাই। যদিও তুই মায়ের পেটের ভিতরে পানির ভিতরে ছিলি, সেখানের ভিতর আমি আল্লাহ রহমত দিয়ে নিঃশ্বাসের ব্যবস্থা করে দিয়েছি। আমি রব আছি তো তোর টেনশন কি? তোর টেনশন থাকার দরকার নেই। তুই শুধু একটা কাজ কর, দুনিয়াকে দুনিয়ার বুঝ দে, তোর মনটাকে আমাকে দিয়ে দে। বাস, দুনিয়াকে দুনিয়ার বুঝ দে, মনটাকে আমাকে দিয়ে দে। এবার বলেন, ডেলি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত। ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। এই চার রাকাত পড়তে বেশি থেকে বেশি কয় মিনিট লাগবে? দশ মিনিট। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব ধরেন, ধরলাম দুই ঘন্টা। কয় ঘন্টা? তাহলে চব্বিশ ঘন্টা থেকে আমরা যদি দুই ঘন্টা মাইনাস দিই, বাকি থাকে কয় ঘন্টা? বাইশ ঘন্টা। এবার বাইশ ঘন্টার ভিতরে আমাদের ঘুম কয় ঘন্টা? ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, যে কোনো ধরেন না। এবার আল্লাহ যদি বলতেন চব্বিশ ঘন্টা আমার ইবাদত কর, সংসার চালাইতাম কেমনে, ইনকাম করতাম কেমনে, চাকরি করতাম কেমনে, বসরে বুঝ দিতাম কেমনে, ব্যবসা করতাম কেমনে, ক্রেতার সাথে কথা বলতাম কেমনে, জিনিস কিনতাম কিভাবে? আমাদের জীবনটা একদম গোছানো থাকতো না, অগোছালো হয়ে যেত। রব বলছে, বান্দারে।